নমস্কার দর্শক বন্ধু, রাধে রাধে। আশা করি ভালো আছেন। আমরা প্রতিটি জীব কিন্তু এই জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু আবদ্ধে জড়িয়ে আছি। আর এই জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হওয়ার ফলে আমাদের জীবনে প্রতিনিয়ত দুঃখ, যন্ত্রণা, কষ্ট যেন আমাদের জীবন সঙ্গী হয়ে উঠেছে। নিজের বাঁচার থেকে কি করে দুঃখ যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবো সেটাই যেন মানে বের করা মূল উদ্দেশ্য। কত কিছু করছি কিন্তু পরিত্রাণ পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমরা যে জীবেরা রয়েছে, মনুষ্য জাতি, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আসার পরে মনুষ্য যোনিতে যখন আমরা প্রাপ্ত লাভ করছি তখন কিন্তু আমরা তমগুণ, রজগুণ, শতগুণের অধিকারী হয়ে যাচ্ছি। যারা যেভাবে নিজের জীবনকে, তার মনোভাবনা, মনের ভাবনাকে, চিন্তাধারাকে বাস্তবায়িত করছে বা সমাজের মধ্যে প্রতিফলিত করছে, তারা কিন্তু সেই গুণের অধিকারী হয়ে যাচ্ছে। তো আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আত্মাকে সংযত করা বা সংবরণ করা, বা আত্মাকে নিজের আয়ত্তে নিয়ন্ত্রণ করা, বা সেলফ, আমাকে এই আত্মাকে কন্ট্রোল করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। যে আত্মাকে ভালো করে কন্ট্রোল করতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে সে সেই গুণের অধিকারী হয়ে যাবে। এবার যার মধ্যে রাগ, ক্রোধ, মানে হিংসা, লোভ, অলসতা, অল্প পরিশ্রম করে বেশি ফল পাওয়ার ইচ্ছে, সে তো অবশ্যই তমগুণের অধিকারী হবে। আর বাকিরা যারা পরিশ্রম করছে এবং ন্যায়ভাবে চলছে, ধর্মের পথে চলছে, তারা নিশ্চয়ই তমগুণের অধিকারী হবে না। তো চলুন আরও কথাতে কথা বাড়ে, কার কোনটা ভালো লাগবে জানি না, তবে যেটা বলার মূল উদ্দেশ্য একাদশী। হিন্দু সনাতন ধর্ম মতে আমরা যে যতই ব্রত করি না কেন, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত। তাই এই একাদশীর ব্রত আট থেকে আশি প্রত্যেকেই করতে পারেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে একাদশী ব্রত, মাসে তো দুটো একাদশী হয়, তাই দুটো দিন আপনাকে শুধুমাত্র না খেয়ে থাকতে হবে। আর যদি খুবই কষ্ট হয় আপনি জল খান, কাঁচা ফল খান, কিন্তু কোনো রান্না করা খাবার প্লিজ খাবেন না। তাতে কিন্তু তাতে কিন্তু মানে পূর্ণভাবে কিছু হচ্ছে না। একটা ছাত্র বসে বসে পড়ছে মনোযোগ দিয়ে, তাতে যতটা সে ফল বা রেজাল্ট ভালো করবে, আর যে ছাত্রটা শুয়ে পা উপর দিকে ছড়িয়ে হাত ছড়িয়ে টিভি দেখছে আর পড়ছে, তার রেজাল্ট কিন্তু মোটেও ভালো হয় না। ঠিক সেভাবেই ধর্মের প্রতি যদি আপনাকে সত্যিই আপনি যদি কিছু মোক্ষ লাভ করতে চান, প্রাপ্তি পেতে চান, তাহলে কিন্তু কিছু তো আপনাকে ত্যাগ করতেই হবে, কিছু তো পরিশ্রম আপনাকে অবশ্যই করতে হবে। তার জন্য যেটা করতে হবে, একাদশীর পূর্ব দিন আপনাকে এক আহার মানে একবার আহার করতে হবে দশমীর দিন, দ্বাদশীর দিন একবার আহার করতে হবে, একাদশীর দিন নিরাহার থাকবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনারা ফল জল খেতে পারেন। এবার বিষয় হচ্ছে সেদিন কিন্তু কোনো মতে গায়ে সাবান সার্ফ মানে জামা কাপড় কাচবেন না, গায়ে সাবান সার্ফ লাগা, মুখে ক্রিম লাগাবেন না, তেল সাবান গায়ে লাগাবেন না। আরেকটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে কোনোভাবে যেন রক্তক্ষরণ না হয়। দিনে দুবার স্নান করতে হবে যাতে আপনার শরীরে মানে ক্লান্তি বা ঘাম, টক্সিন এগুলো যেন তৈরি না হয়। তো বিষয়গুলো হচ্ছে একটু বিচার করে ভাবুন, একটু গভীরভাবে ভাবুন, দেখবেন যে ছাত্রটা পড়ছে মনটা এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, টিভি দেখছে, হাতটা উপরের দিকে ছুটছে, পা উপরের দিকে ছুটছে, সে কখনোই ভালো স্টুডেন্ট হতে পারবে না। কিন্তু যার মনোযোগটা ওই বইয়ের মধ্যে, যে একটা বই ছেড়ে আরেকটা বই পড়ছে, বাইরে বাজনা বাজলেও তার মন ওদিকে যাচ্ছে না, সে কিন্তু জীবনে অবশ্যই দাঁড়াবে। ঠিক ধর্মও তাই, আপনার মনকে নিবেদন করতে হবে, অর্থ না। এখানে আভিজাত্যের প্রকাশ না, এখানে কিন্তু চাকচিক্য মানে রং রূপ এগুলোর ব্যাপার না, এখানে আপনার মনটাকে শুধুমাত্র ঈশ্বরের চরণে নিবেদন করতে হবে। তো আপনারা একাদশী পালন করুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং নিজেকে সঠিক পথে পরিচালনা করবেন। দেখবেন কখন একসময় দুঃখ আপনার জীবন থেকে বিদায় নিয়েছে আপনি বুঝতেই পারবেন না। রাধে রাধে, ভালো থাকুন।